হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস সেভেন রে অ্যান্ড মার্টিন দু হাজার পঁচিশ প্রিফিক্স অ্যান্ড সাফিক্সের নিয়ে আলোচনা করবো প্রিফিক্স অ্যান্ড সাফিক্স ক্লাস সেভেন দু হাজার পঁচিশ এই সিরিজের এটি হচ্ছে সেকেন্ড ভিডিও যেখানে পেজ নাইনটি এইট থেকে হানড্রেডে থাকা বাক্যগুলির আমরা সমাধান করবো তো কী রয়েছে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্র্যাকেটে একটি শব্দ আছে তার সঙ্গে প্রিফিক্স বা সাফিক্স যুক্ত করে আমাদেরকে বাক্য সম্পূর্ণ করতে হবে প্রথম বাক্যে যেমন রয়েছে ফর্চুনেট উই ফেল্ড এগেন তাহলে আনফর্চুনেটলি উই ফেইল্ড এগেন হিজ কাইন্ড রয়েছে তাহলে আনকাইন্ড রিমার্কস হার্ট মি ওয়ান থার্টি ফোর ডু নট ডিস্টার্ব দ্য থট ফুল পার্সন দ্য লেসেন ইজ ফুল অফ মিস্টেকস উই উইল হ্যাভ টু রিরাইট ইট পুনরায় লিখতে হবে ওয়ান থার্টি সিক্স The kids always have fun together. They নেভার ডিস or have an argument. তর্ক করেন? না ওয়ান থার্টি সেভেন পল নেভার ওয়েটস সিন কিউস হি টু অধৈর্য দ্য ম্যান ওয়াজ ক্রিটিসাইজড ফর হিস লেজিনেস অলসতা তার জন্যে সে আলোচিত সমালোচিত হচ্ছে শি ইজ ইন অ্যান আনহ্যাপি মুড অখুশিতে রাম অ্যাপয়েন্টেড অ্যাজ উই লস দ্য ম্যাচ চাইল্ড থেকে চাইল্ডহুড ইজ দ্য বেস্ট পিরিয়ড অফ লাইফ ছোটোবেলা জীবনের সব থেকে ভালো সময় অ্যান্ড এমলেস ম্যান ক্যান নট প্রসপার এমলেস মানে হচ্ছে যার দিশাহীন আর কি লক্ষ্যহীন ডো্ট স্ট্যান্ড নিয়ার দ্য ওয়াটার ইটস টু ডেঞ্জারাস ভয়ানক আর কি অন ফোর ফোর হি ডিসাইডেড টু রিকনসিডার দ্য অফার গিভেন টু হিম রিকনসিডার পুনর্বিবেচনা কর দ্য ক্রিকেট টিম ইজ প্রিপেয়ারিং ফর দ্য সেমি ফাইনাল উই শুড বিলিভ ইন নন ভায়োলেন্স আই ওয়াজ আনেবল টু রিচ দ্য প্ল্যাটফর্ম ইন টাইম ইডরেগুলার স্টুডেন্টস আর পানিষ্ড বাই দ্য হেডমাস্টার আফটার ইজ ফাদার্স ডেথ দ্য বয় বিহেবস অ্যাব নরমালি ওয়ান ফিফটি দ্য লিটিল ফেরি ওয়াজ ইনভিজিবিল অদৃশ্য টু দ্য আইস অব দ্য কমনার্স মিস্টার জয়সলস অনলি হোপ অফ সারভাইভিং ওয়াজ এ লিভার ইমপ্ল্যান্ট লিভার যদি তার আবার বসানো হয় বা প্রতিস্থাপন করা হয় ইফ ইউ হ্যাভ এ হেয়ার কাট ইউ উইল চেঞ্জ ইউর অ্যাপিয়ারেন্স রন উড নেভার ডেয়ার টু ডিস ওবে হিজ মাদার অমান্য করা ইউর স্টোরি ইজ ইনক্রেডিবেল ম্যান ইজ নট ইমটাল ওয়াটার ইজ টেস্টলেস জলের কোনো স্বাদ নেই অশোক ইজ এ গ্রেট রুলার রুল থেকে রুলার সি ইজ এ ড্যান্স থেকে ড্যান্সার আমান হ্যাড অ্যান থেকে আন টাইম অ্যাট দ্য পার্টি লুকাস কুড নট আন জিপ হিট জ্যাকেট There was a greenish light coming from the window. Greenish panyawcay shoojrugad. We believe in international brotherhood. The fear of unemployment is disturbing the young people. At last she was found lying unconscious under a tree. Driving without helmet is punishable offense. This word is very difficult to spell.

ऑन सेवेंटी टू गवर्न थे गवर्नमेंट शुड टेक स्टेप्स एगेंस्ट लाउड स्पीकरी थ्री इन केरला मेनी पीपल हेव बिकम होमलेस ऑन सेवेंटी फोर फिफा वर्ल्ड कप इज इंटरनेशनल फुटबॉल टूर्नमेंट द डॉग इज ए फेथफुल एनिमल ऑन सेवेंटी सिक्स शिलुक टैठार रिफ्लेक्शन इन दिरट जहांगी डिसाइडेड टू स्टाडी जार्नलिजम জার্নাল থেকে জার্নালিজম মানে সাংবাদিকতা অ্যাট ইউনিভার্সিটি দ্য ব্যাকটেরিয়া আর সো স্মল দ্যাট ইউ নিড এ স্কোপ থেকে মাইক্রোস্কোপ টু শি দ্যাম দ্য কন্ট্রিবিউশন অফ দ্য ভলেন্টিয়ার্স মেড দ্য ইভেন্ট এ সাকসেস দ্য ডাইভার্সিটি অফ দ্য গ্রুপ হেল্পড ব্রিং ডিফারেন্ট আইডিয়াস টু দ্য ডিসকাশন স্টুডেন্ট শুড রিমেম্বার দ্যাট ইডিয়ালনেস ইজ এ কাটস অলসতা ইফ দে আর অ্যাম্বিশিয়াস দে মাস্ট হার্ড লেজি পারসনস হ্যাভে লট অফ ডিসটিসফ্যাকশান ইন লাইফ সো দ্যাট স্টুডেন্টস মাস্ট বি স্ট্রং ডিটারমিনেশান অন এইটী টু শি ইজ সফরিং ফ্রম ম্যাল নিউট্রেশন অপুষ্টি হি হ্যাজ ইনবোর্ণ ট্যালেন্ট ফর মিউজিক অন এইটী ফোর আয়রন ইজ এ ইউজফুল মেটাল অন এইটী ফাইভ হি ইজ অল টুগেদার উইথ হেয়ার Mr. Ganguly is an irresponsible person. There were only a handful of people at the match. On eighty-eight, a million pounds was given to the hospital by an unknown person. Thank you for your advice. You have been very helpful. I could not hear anything, so I disconnect the call. The new phone model is more powerful than the previous version. এবার অ্যাড প্রিপিক্স আর সাপিক্স দিয়ে নতুন শব্দ তৈরি করতে হবে অপোজিট ওয়ার্ড তৈরি করতে হবে লিটারেট তাহলে আইএলএল জুড়ে দিয়ে আইএল জুড়ে দিয়ে ইনলিটারেট অশিক্ষিত স্টেডিলি ইউএন জুড়ে দিয়ে আনস্টেডিলি হ্যাপি ইউএন জুড়ে দিয়ে আনহ্যাপি রেস্ট ইউএন জুড়ে দিয়ে আনরেস্ট হয়ে যাচ্ছে এম থেকে এমলেস রেগুলার আইয়ার জুড়ে দিয়ে ইরেগুলার নন ইউএন জুড়ে দিয়ে আনন গাইড এমআইএস জুড়ে দিয়ে মিসগাইড কারেক্ট আইএন জুড়ে দিয়ে ইনকারেক্ট অ্যাক্টিভ আইএন জুড়ে দাও ইন অ্যাক্টিভ লিগাল আইএল জুড়ে দিয়ে ইনলিগাল লাইক ডিআইএস জুড়ে দাও ডিসলাইক কমফর্ট ডিআইএস জুড়ে দিয়ে ডিসকমফর্ট নর্মাল এবি জুড়ে দাও অ্যাব নর্মাল ইউজ এমআইএস জুড়ে দাও মিনস ইউজ ভ্যালিড আইএন জুড়ে দিয়ে ইনভ্যালিড অ্যাডভান্টেজ ডিআইএস জুড়ে দিয়ে ডিস্যাডভান্টেজ কনসাস ইউএন জুড়ে দাও দিলে হবে আনকনসাস কম্পিটেন্ট আইএন জুড়ে দাও ইনকম্পিটেন্ট পার্সোনাল আই এম বসিয়ে ইমপার্সোনাল ট্রাস্ট ডিআইএস জুড়ে ডিসট্রাস্ট কভার ডিআইএস জুড়ে দাও ডিসকভার পারফেক্ট আই এম জুড়ে দিয়ে ইমপারফেক্ট রেসপন্সিবেল আইয়ার জুড়ে দিয়ে ইনরেসপনসিবেল লক ইউএন বসাও আনলক কানেক্ট ডিআইএস বসালে ডিসকানেক্ট ওবিডিয়েন্ট ডিআইএস বসালে ডিসওবিডিয়েন্ট অ্যাটেন্টিভ আইএন বসালে ইন পোলাইট থেকে হবে ইমপোলাইট এবার কী করতে হবে এবার রুট ওয়ার্ড দেওয়া আছে তার প্রিফিক্স সাবিক্স এবং নতুন ওয়ার্ড তৈরি করতে হবে রুট ওয়ার্ড হচ্ছে সাইলেন্ট তাহলে ইউএন বসাও আর এল বসাও শেষে তাহলে হবে অপারেট ছিল শুরুতে সিও পিছনে আইওএন কো অপারেশান ইকোনমিক্স ইকোনমিক শুরুতে ম্যাক্রো পরে এস ম্যাক্রো ইকোনমিক্স অর্ডিনারি শুরুতে এক্সট্রা পরে এল এল ওয়াই এক্সট্রা অর্ডিনারিলি মিটার ছিল তাহলে শুরুতে কিলো আর তারপরে সাফিক্স হচ্ছে এস দিলে কিলোমিটার লিড ছিল সো প্রথমে হচ্ছে পিআই না অনলি পি বসবে অনলি পি তারপরে লিড তারপরে ইয়ার তাহলে হয়ে গেল লিটার অনলি পি বসবে টু টু সিক্স তারপর হচ্ছে টাইম ছিল তাহলে আনটাইমলি ইউএন শুরুতে প্রিফিক্স আর এল ওয়াই সাফিক্স বসালে আনটাইমলি কনভেনশান প্রিফিক্স হচ্ছে নন সাফিক্স এআই জুড়ে নন কন এএল নন কনভেনশনাল এফিসিয়েন্ট প্রিফিক্স হচ্ছে ইন বসাও সাফিক্স এল ওয়াই বসাও ইন এফিসিয়েন্টলি পাওয়ার ইএম প্রিফিক্স এম আর এম ইএনটি মেন্ট হচ্ছে সাফিক্স বসালে এমপাওয়ারমেন্ট রেসিসেবেল প্রিফিক্স আইআর বসাও এবং সাফিক্স এল ওয়াই বসালে ইনরেসেসেবেল ডার্ক থেকে এন শুরুতে এন পিছনে এন বসালে এন ডার্ক এন চেঞ্জ প্রিফিক্স হচ্ছে এক ইএক্স সাফিক্স হচ্ছে এবেল তাহলে এক এস এ প্রিফিক্স পোস্ট এবং সাফিক্স এস বসালে পোস্ট এস এস তারপরে অ্যাক্ট রয়েছে তাহলে প্রিফিক্স হচ্ছে রি আর সাফিক্স হচ্ছে টিআইওএন হলে রিয়াকশান নেক্সট হচ্ছে রুট হচ্ছে পেশেন্ট তাহলে শুরুতে আই এম বসা দেবে শেষে এল ওয়াই বসে দেবে ইমপেশেন্টলি রুট হচ্ছে মোরাল মডাল এমও আর এমও আর এ টি এমও আর এ টি তো এখানে হবে ইম মডাল আই এম এমও আর এল ওর্থ আন শেষে ওয়াই আনর্থি প্রপার আই এম তারপরে এল ওয়াই ইমপ্রোপারলি তারপরে হচ্ছে ইন হিউম্যান নেক্সট হচ্ছে ন্যাচারালের ইউএন বসাও আর শেষে এল ওয়াই বসাও আনন্যাচারালি নেক্সট হচ্ছে হ্যাপি ইউএন বসাও প্রিফিক্স পিছনে এল ওয়াই বসাও আনহ্যাপিলি আন্ডারস্ট্যান্ড শুরুতে এমআইএস পরে আইএন জি দিলে মিস আন্ডারস্ট্যান্ডিং অ্যাকিউরেট প্রিফিক্স হচ্ছে ই আইএন বসাও সাপিক্স এল ওয়াই বসালে অ্যাকিউরেটলি আর অ্যাডজাস্ট শুরুতে আদি আর শেষে মেন্ট বসালে রিঅ্যাডজাস্টমেন্ট তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সবকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে